ডাল ঘোটা দিয়ে ঘুটে আজকে তৈরি করে ফেললাম দারুণ ইয়ামি পন্স কেক। বাচ্চারা যখন তখন বায়না ধরলেই কিন্তু বাইরে যে কিনে আনা সম্ভব হয় না, তো নিজেই তৈরি করে ফেললাম ওদের বায়না মেটানোর জন্য এই মজার কেকটি। তো যতটুকু পেরেছি চেষ্টা করেছি, বাকিটা আপনারাই বলবেন কেমন হলো। তো এই সহজ রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আশা রাখছি সম্পূর্ণ ভিডিও দেখলে ভালো লাগবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা রাখছি সঙ্গেই থাকবেন, পুরো ভিডিও দেখলে আপনাদের ভালো লাগবে।
শুরু করছি। প্রথমে আমি একটি বাটি নিয়েছি, এখন এই বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম।
চলুন শুরু করছি।
তো আমি আজকে দুটো ডিম দিয়েই করছি, আপনারা চাইলে ডিমের ভাগটা বাড়িয়ে নিতে পারেন। সমস্ত উপকরণ কিন্তু একবারে দিয়েই আমি ফেটিয়ে নিব। তো এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ, যে কোনো মিষ্টি খাবারে লবণটা দিলে মিষ্টির ব্যালেন্স ঠিক থাকে। দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, এই চিনির মিষ্টিটাও কিন্তু নিজস্ব। আর দিয়ে দিলাম 1/3 কাপ তেল। তো আমি সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আল্লাহ, অনেক বেশি ভুল হয়ে গেল তাই না? আমি তো প্রথমেই বলেছি আজকে ডাল ঘোটা দিয়ে আমি ঘুটে নিব। তো দেখুন ডাল ঘোটা একটা নিয়েই নিলাম। তো এই তো ডাল ঘোটা দিয়ে ঠিক 4 থেকে 5 মিনিট আমি ঠিক এইভাবে ঘুরতেই থাকবো। একটু হাতে ব্যথা লাগবে, সমস্যা নেই, ভালো কাজে কিন্তু কষ্ট সহ্য করতেই হয়। তো একটা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত আমি এটাকে ঘুরতেই থাকবো। এখানে কিন্তু আমি কোনো রকম ফোম করছি না, মোটামুটি একটু ফোম হয়ে আসছে। তো এই তো দেখুন কতটা থকথকে হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ভ্যানিলা এসেন্স। তো আমি এখানে চকলেট ফ্লেভারটা দিয়ে নিলাম, আপনারা চাইলে যে কোনো ফ্লেভারে দিতে পারেন। তো ভ্যানিলা দেওয়ার পর আবারও ডাল ঘোটা দিয়ে মিক্সড করে নিচ্ছি। তো এই তো ঠিক এভাবেই রেখে দেব। একটি চালনি নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 1 কাপ ময়দা, তার সঙ্গে দিয়ে দিব 0.75 চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি হাফ চামচ খাবার সোডা। তো এই তো আমার শুকনো উপকরণগুলো হয়ে গেছে। এখন এগুলো খুব ভালোভাবে চেলে নিচ্ছি, আর অবশ্যই কিন্তু চেলে নিতে হবে, তাহলে কেকটা অনেক বেশি সফট হয়। এখন একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মিক্সড করে নিচ্ছি, আর আলতো হাতে কিন্তু মিশাইতে হবে। তো এই তো দেখুন অনেকটা থকথকে মনে হচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে জাল করে রাখা ঘন দুধ। তো এখানে প্রায় 3 টেবিল চামচের মতো গরুর দুধটা দিয়ে নিলাম। তো দুধ দেওয়ার পর আবারও খুব ভালোভাবে এটাকে মিক্সড করে নিচ্ছি।
তো এই তো মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনেগার। কেউ চাইলে লেবুর রসটাও দিতে পারেন। ভিনেগার দেওয়ার পর আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিলাম। আর কেকের ব্যাটারটা ঠিক এরকম থাকবে। কেকের একটি মোল্ড নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা তেল। এখন তেলটাকে ভালোভাবে ব্রাশ করে নিব। আর আজকের এই কেকটা আমি ওভেনে বেক করব। একটি লেখালেখির কাগজ দিয়ে নিলাম। তো কাগজের উপরটাও খুব ভালোভাবে তেল ব্রাশ করে দিয়েছি। এখন কেকের ব্যাটারটা একটু উপর থেকে দিয়ে নিচ্ছি। হয়ে গেছে। হালকা করে ট্যাপ দিয়ে নিচ্ছি, ভিতরে যদি কোনো বাবলস থাকে বেরিয়ে আসবে। আচ্ছা, চলে আসছি ওভেনে। তো এই তো এখন আমি ওভেনটা আগেই 5 মিনিট ফ্রি হিট করে নিয়েছিলাম। এখন আমি 30 মিনিটের জন্য দিয়ে দিলাম, 200 ডিগ্রি সেলসিয়াসে 30 মিনিটের জন্য এটাকে দিয়ে দিলাম। ফিরে আসছি 30 মিনিট পর। তো এই তো আমার কেকটা কিন্তু রেডি। তো মাশাআল্লাহ খুব ভালোভাবে হয়েছে। তো আমি একটি কাঠি দিয়ে চেক করে নিলাম, দেখুন একদম ক্লিন আসছে। তো কেকটাকে আমি এখন মোল্ড আউট করে নিব। তো সাইড থেকে চাকু দিয়ে একটু আলগা করে নিচ্ছি। তো উপরে যে কাগজটা দিয়েছিলাম ওইটা উঠিয়ে নিচ্ছি। তো মাশাআল্লাহ দেখে বুঝতে পারছেন খুব পঞ্চ হয়েছে, কিন্তু কালারটা এত বেশি ডিপ হলো কেন আমি এটা বুঝতে পারলাম না। তো যাই হোক, কালার যেমনই আসুক সমস্যা নেই, খেতে ছিল অনেক বেশি মজার। আশা রাখছি বরাবরের মতো আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করবেন। এরকম সহজ এবং নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য পেজের সঙ্গে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই। আর একটা কেকের পিস আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কত বেশি সফট হয়েছে, একবারে তুলোর মতো নরম। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন ব্লগে। আজকের মতো এখানেই শেষ করছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।